পরিচয় না জেনেই আপনার মেয়ের সাথে কাকে বিয়ে দিচ্ছেন প্রিয়ংবদা দেবী? হ্যাঁ বন্ধুরা, স্বস্তিকের টিপের বিয়ের মণ্ডপে গিয়ে অগ্রিত মুখার্জি ঠিক এমনভাবেই বিয়েটা আটকালো। তাই তো বিস্তারিত জানতে ভিডিওটা না কেটে একটা লাইক করে পুরো ভিডিওটাই দেখতে থাকুন। শুরুতে দেখতে পাই মেহেক তো দেখতে পেয়ে গেছে যে তার দাদাভাই স্বস্তিক বেঁচে আছে, তাই তো মেহেক চঞ্চল হয়ে পড়েছে। আর একা প্রলয় এমনকি অগ্রিত মুখার্জিকেও জানিয়ে দিয়েছে তার দাদা ভাই বেঁচে আছে। এদিকে অগ্রিত মুখার্জি কোনো মতেই বিশ্বাস করতে চায় না যে স্বস্তিক বেঁচে আছে। তাই তো মেহেক স্বস্তিকের একটা ফটো এবং টিপের সাথে স্বস্তিকের সে বিয়ের মুহূর্তটা পাঠিয়ে দেয় অগ্রিত মুখার্জির ফোনে, যেটা দেখে তো প্রলয় অগ্রিত মুখার্জি অবাক হয়ে যায়, এমনকি সবাই অবাক হয়ে যায়। তখনই অগ্রিত মুখার্জি বলে, এটা তো ভুলও হতে পারে, স্বস্তিকের মতন কেউ অন্য কেউ দেখতে হতে পারে। প্রলয় বলে, তাহলে দাদা আমাদের একবার দেখা, চলো ওখানে যাই আমরা, যে করে হোক ওখানে গিয়ে আমাদের বিয়েটা আটকে সমস্ত সত্য ঘটনাটা জানতে হবে। ঠিক সেই মুহূর্তে অগ্রিত মুখার্জি প্রলয় বেরিয়ে পড়ে টিপদের বাড়িতে আসার জন্য। আর এদিকে মেহেক চঞ্চল হয়ে পড়েছে কখন তারা বাড়িতে পৌঁছাবে। আর তারপরেই তো এদিকে বিয়ের মণ্ডপে বিয়ে মালা বদল শুরু হয়ে গেছে, এমনকি সাত পাকে ঘোরাও কমপ্লিট হয়ে গেছে। এবার সিঁদুরদান হতে যাবে। ঠিক সেই সময় সেখানে হাজির হন অগ্রিত মুখার্জি এবং প্রলয়। অগ্রিত মুখার্জি চিৎকার করে বলে, একটা অজানা ছেলের সাথে আপনি কোনো ছেলের বংশ পরিচয় না জেনে আপনি কি করে আপনার মেয়ের সাথে এই অজানা ছেলের বিয়ে দিচ্ছেন প্রিয়ংবদা দেবী? প্রিয়ংবদা বলে, অগ্রিত মুখার্জি আপনি এটা কি বলছেন কি? তখন অগ্রিত মুখার্জি বলে, হ্যাঁ আমি ঠিকই বলছি, এই পাত্র কে আপনারা জানেন? প্রিয়ংবদা বলে, না আমি জানি না কে, আসলে হট করেই ভালোবেসে টিপ, তারপরে এই টিপ ভালোবেসে বিয়েটা করছে, তাই আমি অত দেখিনি। টিপ বলে, আপনারা কি বলতে চাইছেন কি? তখনই প্রলয় বলে, কোনো কিছু বলতে চাইছি না আমরা, একটা কথাই বলতে চাইছি যে যে ছেলেটাকে তুমি বিয়ে করছো সেই ছেলেটার বংশ পরিচয় তুমি জানো? টিপ বলে, তা জেনে আমার লাভ নেই, আমি ওকে ভালোবাসি, আর আপনারা এই সময় বিয়েটা এসে আটকাচ্ছেন কেন? কে কে আপনারা বলুন আপনারা কে? মেহেক বলে, ওরা আমার বাবা আর ওরা আমার ছোটকা, ওদেরকে এখানে ডেকেছি। টিপ বলে, তোমার সাহস কি করে হলো? তোমাকে ইনভাইট করা হয়েছে, তুমি আসতে পারতে, ওদেরকে এখানে ডাকার কি মানে হয় আমি বুঝতে পারছি না। মেহেক বলে, একটা কথা তোমাকে বুঝতে হবে টিপ, তুমি যাকে বিয়ে করতে চলেছ সে আর কেউ নয়, সে হচ্ছে আমার দা, আমার ছোটদা, আমার স্বস্তিক দা। এই কথা শুনে টিপ অবাক হয়ে যায় আর বলে, তুমি কি বলছো কি মেহেক? তখনই প্রলয় বলে, মেহেক যা বলছে ঠিকই বলছে, ও আমাদের বাড়ির ছেলে, ও স্বস্তিক, আর তুমি না, ও ও আপনাদের বাড়ির ছেলে হতে পারে না, ওকে আমি ভালোবেসে বিয়ে করছি, ওকে আমি অনেকদিন থেকে চিনি। তখনই প্রলয় বলে, তুমি কতদিন থেকে চেনো? তখনই টিপ বলে, আমি যতদিন থেকে চিনি না কেন আমি ওকে ভালোবাসি আর ওকে আমি আজ বিয়ে করব। প্রলয় বলে, না এই বিয়ে হতে পারে না। ঠিক সেই সময় পাশ থেকে সুমনা বলে, হারে টিপ, তুই তো বলছিলি ওই ছেলেটাকে তুই গঙ্গার ঘাটে কুড়িয়ে পেয়েছিস, তাহলে তুই কি করে এখন বলছিস যে ওই ছেলেটাকে তুই অনেকদিন থেকে চিনিস? এই তো মাত্র কয়েকটা দিন থেকে তুই ওই ছেলেটাকে চিনলি, সেদিন গঙ্গার ধারে পার্টি করতে গিয়ে ওই ছেলেটা বেহোশ অবস্থায় রাস্তা গঙ্গার তীরে পড়েছিল, আর তুই তাকে সেখান থেকে উদ্ধার করেছিস, আর তুই বলছিস অনেকদিন থেকে চিনিস। প্রলয় বলে, এবার তাহলে আমার কাছে পুরো ঘটনাটাই ক্লিয়ার হয়ে গেল, আমাদের স্বস্তিক এই, আমাদের স্বস্তিক ছাড়া আর কেউ হতে পারে না। দাদা তুমি বলছিলে না যে স্বস্তিককে গঙ্গায় ফেলে দেওয়া হয়েছিল, তাহলে নিশ্চয়ই গুলিটা লাগেনি, গুলিটা লাগানো লাগানো হয়নি, স্বস্তিককে ইচ্ছা করে কিন্তু পা ফেলে দিয়ে হয়ে হচ্ছিল। আর তারপরে কিন্তু স্বস্তিক ওই টিপের কাছে গিয়ে ওঠে। স্বস্তিক, কে স্বস্তিক, তুই কেন চুপ করে আছিস, তুই কিছু বল। কিন্তু স্বস্তিক কোনো কথা বলে না। স্বস্তিক বলে, আমি তো আপনাদেরকে চিনি না। তখন এই কথা শুনে অবাক হয়ে যায় সবাই মিলে আর হাসতে থাকে টিপ। আর বলে, হয়েছে, এবার আপনাদের হয়েছে, আপনাদেরকে তো চেনে না। তখনই প্রলয় বলে, চেনে না বললেই হবো, আমরা মানছি, তাহলে ও নিশ্চয়ই স্মৃতিশক্তি হারিয়েছে, তারপরে তো আমাদের ছেলেকে আর আমরা অন্য কারোর হাতে তুলে দিতে পারি না। একটা কথা শুনে রাখো টিপ, আমাদের আর বাড়িতে বৌমা আছে, আর গীতা, গীতা হচ্ছে আমাদের স্বস্তিকের বউ, স্বস্তিকে বিয়ে করেছে, স্বস্তিকের স্ত্রী অন্তঃসত্ত্বা, তুমি সেটা জানো? টিপ বলে, কি বলছেন কি? প্রিয়ংবদা বলে, আপনারা এসব কি বলছেন? তখনই অগ্নিত মুখার্জি বলে, হ্যাঁ ঠিকই বলছি, আমি বলছিলাম না আমার ছেলে মিসিং, আমার ছেলে মারা গেছে, আমার ছেলে আর কেউ নেই, এই হচ্ছে আমার ছেলে স্বস্তিক, আর আমার বাড়িতে বৌমা রয়েছে, এমনকি অন্তঃসত্ত্বা বৌমা রয়েছে, আর আপনি সেই ছেলের সাথে আপনার মেয়ে বিয়ে দিচ্ছেন? প্রিয়ংবদা বলে, টিপ তুই বন্ধ কর, তুই নেমে যায় বিয়ের পিঠ থেকে, এই বিয়ে হতে পারে না। তখনই মুখ প্রলয় টিপ বলে, না আমি বিশ্বাস করি না, কোথায় ওনার স্ত্রী, দেখান ওনার স্ত্রীকে। তখনই প্রলয় বলে, ঠিক আছে তাহলে একটা ফটো দেখায় আপনাকে। তারপরে ফোন থেকে গীতার ফটো বার করে দেখিয়ে দেয় টিপকে, যেটা দেখার পর টিপ প্রিয়ংবদা সকলে চমকে যায় আর বলে, এটা তো সেই মেয়েটা, যে মেয়েটা আমাদের বাড়িতে এসেছে, যার মাথা খারাপ হয়ে গেছে, তাহলে কি ওটি আপনার বৌমা? অ্যাডভোকেট অগ্নিত মুখার্জি, যে মেয়েটা আমাদের বাড়িতে ছিল সেই মেয়েটা আপনার বৌমা? তখনই প্রলয় আর মেহেক বলতে থাকে, আপনারা কি বলছেন, গীতা আপনাদের বাড়িতে ছিল? মেহেক বলে, সেই জন্যই আপনারা বলছেন ওই মেয়েটা ওই মেয়েটা, তার মানে সেই অচেনা মেয়েটা আর কেউ নয়, আমার গীতা বৌদি। তখন টিপ বলে, হ্যাঁ হ্যাঁ তোমার গীতা বৌদি ওটা। আরে পুরো মাথা পাগলে নাটক করছে এখানে, আমাদেরকে জাস্ট অসহ্যভাবে জ্বালিয়ে গেল। তারপরে প্রলয় বলে, তাহলে দাদা আর দেরি করা চলবে না, স্বস্তিক তুই আমাদের সাথে বাড়ি চল, আর সাথে আমাদেরকে গীতাকেও খুঁজতে হবে। তারপরে গীতাকে ডাক দেয়, কিন্তু গীতাকে আর কোনো বাড়িতেই, বাড়ির মধ্যে কোথাও সেখানে পায় না। আর প্রলয় চিন্তায় পড়ে যায় যে হঠাৎ করে গীতা তাহলে আবার কোথায় গেল। তাহলে বন্ধুরা, তাহলে এবার টিপের সাথে বিয়ে হয়ে সব ভেঙে স্বস্তিককে বাড়ি নিয়ে চলে যাবে, আর অন্যদিকে গীতাকে খুঁজতে মরিয়া হয়ে উঠবে সকলে। তারপরে কি সবাই একসাথে হয়ে তাহলে কি এবার আসল কালপিটদের মুখোশ টেনে খুলে দেবে? তোমাদের কি মনে হয়? তাছাড়া এমনটা দেখতে চলেছি আমরা আজকের পর্বে। ধন্যবাদ।